পরমহংস যোগানন্দের এক বালক শিষ্য, নাম কাশীনাথ, মাত্র 12 বছর বয়সে মারা যায়। মৃত্যুর আগে কাশীনাথ গুরুদেব পরমহংস যোগানন্দের কাছে প্রতিশ্রুতি পেয়েছিল যে কাশীর মৃত্যুর পর যে পুনর্জন্ম হবে সেই জন্মেও পরমহংস যোগানন্দ কাশীকে যেন খুঁজে নেয় এবং পুনরায় শিষ্য হিসাবে দীক্ষা দেয়। কাশীর মৃত্যুর পর পরমহংস যোগানন্দ কিভাবে কাশীকে খুঁজে পেয়েছিলেন সেই ঘটনায় আজকের ভিডিওর বিষয়বস্তু। সমগ্র ঘটনাটিকে পরমহংস যোগানন্দের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। একদিন পরমহংস যোগানন্দ শিষ্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। কাশী বলে একটি ছেলে, বয়স 12 বছর হবে, জিজ্ঞেস করল, স্বামীজি, আমার ভাগ্যে কি হবে? কে যেন জোর করেই উত্তরটা আমার মুখ থেকে বার করালো, তোমার শীঘ্রই মৃত্যু হবে। এই হঠাৎ আর অপ্রত্যাশিত উত্তরে আমি এবং উপস্থিত সকলেরই মনে গভীর আঘাত আর দুঃখ উপস্থিত হল। মনে মনে নিজেকে ঠোঁটকাটা বলে তিরস্কার করে নীরব হয়ে বসে রইলাম। আর কারও প্রশ্নের উত্তর দেব না বলে স্থির করলাম। বিদ্যালয়ে ফিরে আসার পর কাশী আমার ঘরে দেখা করতে এলো। কাঁদতে কাঁদতে বলল, যদি আমি মরি, বলুন স্বামীজি, আমার পুনর্জন্ম হলে আপনি আমায় খুঁজে বার করবেন আর আবার আমায় আধ্যাত্মিক পথে নিয়ে আসবেন। এই কঠিন ইন্দ্রিয়াতীত দায়িত্বভার গ্রহণ করতে অস্বীকার করতেও কিন্তু মনে কষ্ট হলো। তারপর কয়েক সপ্তাহ ধরে কাশী আমায় অনবরতই পীড়াপিড়ি করতে লাগল। তার অত্যন্ত ভয়ত্রস্ত ভাব দেখে শেষ পর্যন্ত তাকে আশ্বস্ত করে প্রতিশ্রুতি দিলাম, আচ্ছা বেশ, দয়াময় ভগবান যদি সাহায্য করেন তাহলে তোমায় অবশ্যই খুঁজে বার করবার চেষ্টা করব। গ্রীষ্মের ছুটিতে অল্প কিছুদিনের জন্যই বাইরে গেছিলাম। কাশীকে সঙ্গে নিতে পারবো না বলে আফসোস হলো। তাই যাবার আগে আমি তাকে নিজের ঘরে ডেকে বিশেষ করে উপদেশ দিলাম, যতই পীড়াপিড়ি হোক না কেন সে যেন বিদ্যালয়ের আধ্যাত্মিক আবহাওয়ার ভিতরেই থাকে, বাইরে কোথাও যেন না যায়। কেন জানি না মনে হলো যে যদি সে বাড়িতে না যায় তাহলে হয়তো আসন্ন বিপদের হাত এড়াতে পারে। আমি চলে আসতে না আসতেই কাশীর বাবা রাঁচিতে গিয়ে হাজির। 15 দিন ধরে তার চেষ্টা চলল কাশীর মন ভাঙাতে। কেবলই বোঝাতে লাগলেন যে কাশী যদি মাত্র দিন চারেকের জন্য কলকাতায় তার মাকে একবার দেখে যায়, ব্যাস, তাহলেই সে ফিরে আসতে পারবে, আর সেখানে তাকে থাকতে হবে না। কাশীও দৃঢ়ভাবে সব অস্বীকার করে যেতে লাগল, কিছুতেই আর রাজি হয় না। অন্য কোনো উপায় না দেখে কাশীর বাবা শেষে বললেন, তিনি পুলিশের সাহায্যে ছেলেকে জোর করে ধরে নিয়ে যাবেন।
এই রকম ভয় দেখানোতে কাশী অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। এই ভেবে সে ভয় পেল হয়তো এই রকম ব্যাপারে বিদ্যালয়ে দুর্নাম হবে আর একটা অযথা হইচই শুরু হয়ে যাবে, যা হতে দিতে সে একান্তই অনিচ্ছুক। কাজেই যাওয়া ছাড়া তার আর অন্য কোনো উপায় রইল না। দিন কতক বাদেই রাঁচিতে ফিরলাম। যখন শুনলাম যে কাশীকে কীভাবে টেনে নিয়ে যাওয়া হয়েছে, তখনই ছুটলাম কলকাতার ট্রেন ধরতে। কলকাতায় নেমে একটি ঘোড়ার গাড়ি ভাড়া করলাম। গাড়ি যখন হাওড়ার পোলের উপর, তখনই দেখি যে কাশীর বাবা আর তার অন্যান্য আত্মীয়রা অশৌচ ধারণ করে চলেছেন। গাড়োয়ানকে চিৎকার করে গাড়ি থামাতে বলে তড়িঘড়ি গাড়ি থেকে নেমে পড়লাম। হতভাগ্য পিতার দিকে খানিকক্ষণ শুধু কটমট করে চেয়ে রইলাম। তারপর কথাটা যেন অসঙ্গতভাবেই বলে উঠলাম, আপনিই খুনি, আমার বাচ্চাকে আপনিই খুন করেছেন, আর কেউ না। কাশীকে জোর করে কলকাতায় নিয়ে আসাতে যে কি পরিমাণ অন্যায় করেছিলেন তা তার পিতা ইতিমধ্যেই বেশ ভালোই উপলব্ধি করতে পেরেছিলেন। যে সামান্য কদিন কাশী কলকাতায় ছিল, তার মধ্যে কাশী দূষিত খাদ্য গ্রহণ করে কলেরায় আক্রান্ত হয় এবং তাতেই মারা যায়। কাশীর প্রতি আমার ভালোবাসা আর তার মৃত্যুর পর তাকে খুঁজে বার করবার আমার দেওয়া প্রতিশ্রুতি দিবারাত্র মনকে তোলপাড় করতে লাগল। যেখানেই যায় না কেন তার মুখটি চোখের সামনে ভাসতে থাকে। আমার পরলোকগতা জননীর জন্য যেরকম খোঁজাখুঁজি শুরু করেছিলাম, সেই রকমই খোঁজাখুঁজি শুরু করলাম কাশীর জন্য। এও একটা খুব স্মরণীয় ব্যাপার। মনে মনে ভাবলাম, ভগবান আমায় যে বিচার শক্তি দিয়েছেন তাই আমি এখন কাজে লাগাবো, আর আমার যা কিছু শক্তি আছে তার চূড়ান্ত প্রয়োগ করব সেই সব সূক্ষ্ম বিধিনিয়ম আবিষ্কার করতে, যাতে করে আমি জানতে পারি কাশী তার সূক্ষ্ম দেহে এখন কোথায় অবস্থান করছে। আমি জানতে পেরেছিলাম যে তার আত্মা এখনও অপূর্ণ কামবাসনায় জড়িত। কোথায় কোন সূক্ষ্ম স্তরে লক্ষ কোটি জ্যোতিষ্মান আত্মিকদের মধ্যে একটা জ্যোতিপিণ্ডের মতো সে আজ ভেসে বেড়াচ্ছে। ভাবতে লাগলাম, কি করে এত অসংখ্য আত্মিক জ্যোতিষ্মানদের মাঝখান থেকে তাকে খুঁজে বার করে তার সঙ্গে সংযোগ স্থাপন করব। একটি গুপ্ত যৌগিক প্রক্রিয়া অবলম্বন করে আমি দুই ভ্রূমধ্যস্থ কুটস্থের ভিতর দিয়ে কাশীর আত্মার কাছে আমার ভালোবাসার আহ্বান প্রেরণ করতে লাগলাম। সজ্ঞা বলে আমি অনুভব করছিলাম যে কাশী শীঘ্রই মর্তে ফিরে আসবে এবং আমি যদি নিয়ত তাকে আহ্বান জানাতে থাকি তাহলে তার আত্মা প্রত্যুত্তর দেবে। আমি এও জানতাম কাশীর পাঠানো সামান্যতম স্পন্দনও আমার আঙ্গুল, বাহু ও মেরুদণ্ডে অনুভূত হবে।
আমার উত্তোলিত বাহুকে অ্যান্টেনার মতো করে কাজে লাগিয়ে আমি প্রায় চারিদিকে ঘুরে ঘুরে দেখতাম, যেদিকে সে গর্ভস্থ ভ্রূণের মধ্যে পুনরায় জন্মগ্রহণ করেছে সেদিক নির্ণয় করা যায় কি না। আশা হলো অন্তরের রেডিওর ভিতর গভীর মনোসংযোগ বলে আমি তার কাছ থেকে প্রত্যুত্তর পাব। কাশীর মৃত্যুর পর অদম্য উৎসাহে আমি যৌগিক প্রক্রিয়াটি মাস ছয়েক ধরে এক নাগাড়ে অভ্যাস করে যেতে লাগলাম। জনকতক বন্ধুবান্ধব নিয়ে কলকাতার বউবাজারে ভিড়ের মধ্যে চলতে চলতে অভ্যাস মতো একবার হাত তুললাম। সেই প্রথমবার একটা সাড়া পেলাম। ঠিক যেন একটা বৈদ্যুতিক তরঙ্গ আমার আঙুল আর হাতের তালু বেয়ে নেমে আসছে। টের পেয়েই শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। এই তরঙ্গগুলো যেন গাঢ় সংবাদ হয়ে আমার চেতনার গভীরতম প্রদেশে প্রবেশ করে অবিরত ধ্বনিত হতে লাগল, আমি কাশী, আমি কাশী, আমার কাছে আসুন। আমার হৃদয় রেডিওতে মনোসংযোগ করাতে ওই চিন্তাটি যেন তখন আরও স্পষ্ট করে শোনা যেতে লাগল। বারংবার আমি কাশীর ডাক শুনতে পেলাম। অদ্ভুত তার সেই ঈষৎ ভাঙ্গা গলা। না, এ কাশীই তো বটে। আমার জনৈক সঙ্গী প্রকাশ দাসের হাত ধরে টেনে আনন্দে হেসে উঠে বললাম, মনে হচ্ছে এবার কাশীর খোঁজ পেয়েছি। আমি আবার সেই রকম করে হাত তুলে চারিদিকে ঘুরতে আরম্ভ করলাম। আমার বন্ধুদের আর পথচারীদের তা দেখে বড়ই মজা লাগল। আমি এধারে ঘুরেই চলেছি। মজা হচ্ছে এই যে, যেইমাত্র আমি কাছের একটা গলি সার্পেন্টাইন লেনের দিকে মুখ করি, অমনি সেই বিদ্যুৎ স্রোত আমার আঙুল দিয়ে বইতে আরম্ভ করে। আবার অন্যদিকে মুখ ফিরালেই ওই সূক্ষ্ম তরঙ্গ একেবারে অন্তর্নিহিত হয়ে যায়। তখন আমি বলে উঠলাম, ওহে, ওই গলির ভিতরেই একটা বাড়িতে কোনো মায়ের গর্ভে কাশীর আত্মা এসে বাস করছে, এসো তো দেখি। সঙ্গীরা আর আমি তো সার্পেন্টাইন লেনের দিকে এগোতে লাগলাম। সঙ্গে সঙ্গে আমার উত্তোলিত হস্তে অনুকম্পন ক্রমশ আরও প্রবল ও সুস্পষ্ট হতে লাগল। চলতে চলতে বোধ হলো যেন একটা চুম্বক আমায় রাস্তার ডান ধারে টেনে নিয়ে যাচ্ছে। একটা বাড়ির দরজার কাছে এসে আমার পা একদম আটকে গেল। আমি অবাক হয়ে গেলাম। দারুণ উত্তেজনায় নিঃশ্বাস বন্ধ। দরজায় ঘা দিতে লাগলাম। বুঝলাম যে আমার এই সুদীর্ঘ আর অত্যদ্ভুত সন্ধানের জন্য পরিশ্রম করা আজ সফল ও সার্থক হতে চলেছে। একটা ঝি এসে দরজা খুলে দিল। জিজ্ঞেস করাতে বলল যে মনিব বাড়িতেই আছে। তিনি তেতলা থেকে সিঁড়ি দিয়ে নেমে এসে হাসি মুখে জিজ্ঞেস করলেন, কি চাই?
মুশকিলে পড়ে গেলাম, কি বলি তা ভেবে পাই না। আমার প্রশ্ন যে একধারে সঙ্গত আর অসঙ্গত দুই। যাক, ভরসা করে বলেই ফেললাম, মশাই, কিছু যদি মনে না করেন তবে একটা কথা জিজ্ঞেস করি, দয়া করে বলবেন কি, আপনারা কি একটি সন্তানের আশা করছেন? এই ধরুন মাস ছয়েক হলো। আমাকে গেরুয়া পরা একজন সন্ন্যাসী দেখে ভদ্রলোক সবিনয়ে উত্তর দিলেন, আজ্ঞে হ্যাঁ, তা বটে, কিন্তু দয়া করে বলুন তো, আপনি আমার বাড়ির খবর সব জানলেন কি করে? তারপর যখন কাশির ব্যাপার আর আমার প্রতিশ্রুতির কথা সব শুনলেন, তখন বিস্ময়ে স্তম্ভিত হয়ে ভদ্রলোক সমস্ত কথাই বিশ্বাস করলেন। আমি তাকে বললাম, আপনার একটি ছেলেই হবে, গৌরবর্ণ, চওড়া মুখ, কপালে উল্টানো ঝুঁটি, ধর্মভাব তার খুব প্রবলই হবে। মনে মনে তখন স্থির নিশ্চয় হয়ে গিয়েছিলাম যে ছেলেটি ভূমিষ্ঠ হলে কাশির এইসব লক্ষণের সঙ্গে তার সৌসাদৃশ্য থাকবেই। পরে আবার ছেলেটিকে দেখতে গিয়েছিলাম। বাপ মা তার পূর্বজন্মের সেই পুরাতন নাম কাশিই রেখেছিলেন। অতি শৈশবেও আমার প্রিয় শিষ্য কাশির সঙ্গে তার আশ্চর্য রকম সাদৃশ্য ছিল। শিশুটি আমায় দেখে তৎক্ষণাৎ আকৃষ্ট হয়ে পড়েছিল। পূর্বজন্মের যাবতীয় আকর্ষণ এ জন্মে দ্বিগুণ জোরের সঙ্গে ফিরে এসেছে। বছর কয়েক বাদে আমি আমেরিকায় থাকার সময় সে আমায় চিঠি লিখেছিল। তখন সে কিশোর বালক। সন্ন্যাস গ্রহণে তার গভীর আগ্রহের কথা সে আমায় জানিয়েছিল। আমি তাকে হিমালয়ের এক গুরুর সন্ধান দিই, যিনি সেই পুনর্জাত কাশীকে শিষ্যরূপে গ্রহণ করেছিলেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য। আপনি যদি অদ্বৈত বেদান্ত দর্শনের সুধা শ্রবণ করতে চান এবং এই চ্যানেলের বিষয়বস্তুতে আকৃষ্ট হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।